দুহাজার চব্বিশের জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা ভারতের আধিপত্যবাদকে পরাজিত করেছি আমরা তিলনির গোলামী থেকে মুক্তি লাভ করেছি কিন্তু ভালো করে মনে রাখবেন আমরা তিলনির গোলামী থেকে মুক্তি লাভ করেছি কিন্তু আমেরিকার গোলাম করবো না আপনারা কী শুরু করেছেন আমরা দেখেছি ঢাকায় আপনারা মানবাধিকার জাতিসংঘের মানবাধিকারের অফিস করতে চাচ্ছেন শুনেন পৃথিবীর যে একটা রাষ্ট্রে সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে তার ভিতর অন্যতম হলো ভারত আমরা দেখেছি সেখানে মুসলমানদেরকে বিনা অপরাধে হত্যা করা হয় মসজিদ ভেঙে দেওয়া হয় মাদ্রাসা ভেঙে দেওয়া হয় মুসলমানদেরকে তোমার নামাজ পড়তে দেওয়া হয় না ঈদের নামাজ পড়তে দেওয়া হয় না আপনারা যদি প্রকৃত মানবাধিকার প্রতিষ্ঠা করতে চান ভারতে যান বাংলাদেশের প্রতিটা মানবাধিকার ইসলামী রাজনীতির অন্যতম বিশি ইসলামী আন্দোলন বাংলাদেশের মুক্তারাম মামির দু হাজার জুলাই আগস্টের গণবিপ্লবের অন্যতম মহানায়ক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমাই মঞ্চে অবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত সিনিয়র যুগ্ম মহাসচিব এবং মুখপাত্র মৌলানা গাজী আতাউর রহমান হাফিদ সহ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নারায়ণগঞ্জ জেলা মহানগরের সম্মানিত নেতৃবৃন্দ আজকে এখানে জাতীয় নেতৃবৃন্দ কথা বলবেন আমি তার অন্যকে উদ্দেশ্য করে কয়েকটা মেসেজ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব এক নম্বর আমি প্রথম যে কথা বলবো বাংলাদেশে যারা আমাদেরকে রক্তচক্ষু দেখাচ্ছেন বাংলাদেশে যারা পিসাক চর্মনাইকে রক্তচক্ষু দেখাচ্ছেন তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলি আমরা পিসাক চর্মনাইকেও চিনি তার বাবাকেও চিনি তার দাদাকেও চিনি বিশ্বাস চর্মনায়ের দাদা উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলেন বিশ্বাস চর্মনায়ের বাবা উনিশশো একাত্তরের স্বাধীনতার অন্যতম সুপাচলার এবং নেতৃত্ব দিয়েছিলেন আপনারা জানেন চর্মনাই মাদ্রাসা মুক্তিযুদ্ধের ক্যাম্প ছিল আর পিসার চর্মনায় দু হাজার চব্বিশের জুলাই আগস্টের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছেন আমরা পিসার চর্মনাইকেও চিনি তার বাবাকেও চিনি তার দাদাকেও চিনি আপনার নেতাদের নেতাকে চিনি নেতার বাবাকে চিনি নেতার দাদাকে চিনি না